নামাজ ভাঙ্গার যে 19টা কারণ, অনেক মুসলমান আছে নামাজ ভাঙ্গার 19টা কারণই বলতে পারে না। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? কথা বলেন না কেন? নামাজ ভাঙ্গার যে 19টা কারণ, মোটা মোটা কিছু বিষয়, এটাই আমরা জানি না। এলেঙ্গা আমি তো টার্মিনাল কেন্দ্রীয় মসজিদে 10 বছর হলো আমি খুতবা দিয়ে এখানে নামাজ পড়াই। 10 বছর, 16 সালে আসছি, জুলাই 9 বছর শেষ, 10 বছর রানিং। তো আজ থেকে কয়েক বছর আগে আসরের নামাজ পড়ে আমি পূর্ব দিকে ঘুরে বসে রইছি, লোকজন মাসলা মাসাইল জিজ্ঞাসা করে তো বসে রইছি। আল্লাহর এক বান্দা, এক মুরব্বী, উনি আসরের জামাত পায় নাই, উনি একা একা নামাজ পড়তেছেন আমার সামনে 3 কাতার পরে। তো হঠাৎ করে উনি তৃতীয় রাকাতে সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়াইছে, ওনার পকেটে রাখা ফোন বাইজে উঠছে। চাচা ফোনটা বের করে রিসিভ করে কয় যে পরে ফোন দাও গো, আমি নামাজে আছি। চিন্তা করছেন? কয় পরে ফোন দাও গো, আমি নামাজে আছি। সম্ভবত চাচি ফোন দিছে, নামাজে আছি বইলা উনি আবার কেটে দিয়ে পকেটে রেখে এখান থেকে আবার জোড়া দিস. আচ্ছা বলেন, তার নামাজ কি আছে? আপনারা কি মন খারাপ নাকি? বয়ান করতে আমার কষ্ট, আমি তো না খেয়া শুরু করছি। তা আমি যদি কষ্ট করে কিছু কথা বলতে পারি, আপনাদের শুনতে অসুবিধা আছে? তা কথা বলেন না কেন? কেউ যদি নামাজের মধ্যে কয় নামাজে আসি গো, পরে ফোন দাও, ফোন রিসিভ করে যদি কথা বলে, তার নামাজ কি আছে? হে কাকা জানি না, এখান থেকে আবার শুরু করছি। উত্তরবঙ্গে রংপুরে মাহফিলে যাচ্ছি, বগুড়া পর্যন্ত গেলে মাগরিবের আজান। ড্রাইভাররে বললাম, ভাই মুসাফির শুধু 4-3 রাকাত ফরজটা পড়ে আস। মসজিদে ঢুকছি, তৃতীয় রাকাতে সকল মুসল্লিরা যখন রুকুতে ইমামের পিছনে, ঠিক ওই মুহূর্তে বিদ্যুৎ চলে গেছে। আর আমাদের দেশে তো কারেন্ট, জুমার নামাজে যাওয়া অসম্ভব কিছু না, কথা কন না কে? মাগরিব সারা দেশে একসঙ্গে মোটামুটি নামাজ শুরু হয়, মাগরিবের আগেও থাকে পরেও থাকে, যেই দেখবেন একামত শুরু ওই সময় কারেন্ট থাকে না। কথা কন না, কথা ঠিক কিনা? ওই গোড়ায় খবর নিয়ে দেখবেন হয় মালু, আর না হয় যে সুইচ অফ করে অন করে ও নামদারি মুনাফিক মার্কা মুসলমান। এজন্য যখন নামাজের টাইম ঠিক ওই সময় কারেন্ট টান দেয়। জোরে কন না, কথা ঠিক কিনা? যেই সব মুসল্লিরা রুকুতে এমনি কারেন্ট চলে গেছে না, আমার একজনের পরে এক মুসল্লি নামাজের মধ্যে কয় যে এ, এ। বিদ্যুৎ চলে গেছে, হে নামাজের মধ্যে কয় যে এ, এ। আচ্ছা কেউ যদি এই শব্দ কয় হের নামাজ আছে? কথা বলেন না কেন? এখন নামাজ শেষ করার পরে বললাম যে বাবা, যে তৃতীয় রাকাতে রুকুর মধ্যে যে এই পাশ থেকে একটা আওয়াজ হইল, এখন এক মুরব্বী কয় হুজুর কারেন্ট গেছে তো ওই ধাক্কায় আমারই মুখ দিয়ে বের হয়ে গেছে। এখন ধাক্কায় বের হোক আর যেমনে বের হোক, ওই শব্দ কেউ নামাজে করলে তার নামাজ থাকে? কথা বলেন না কেন? কিন্তু নামাজের মধ্যে যে কথা বললে নামাজ ভাঙ্গে, এইটা অনেক নামাজি অনেক মুসল্লি জানেই না। বলুন তো, আমাদের নামাজটাকে সুন্দর করে জেনে ভালোভাবে নামাজটা সলাতটা আদায় করার দরকার। জোরে বলেন না, আছে না নেই? খুব ভালো করে বুঝবেন, বুখারী শরীফের মধ্যে আসছে, হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি যখন নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, মা তখন দরজার সামনে দাঁড়ায়া চিৎকার করে ডাক দে বলে, বেটা জুরাইজ, দরজাটা খোল, আমি তোর মা আসছি। এমন সময় নামাজরত অবস্থায় আল্লাহর ওলি চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি কি নামাজ আদায় করতে থাকবো নাকি নামাজ ছেড়ে দিয়ে আমি আমার মার ডাকে সাড়া দেব? আল্লাহর ওলি নামাজের ভিতরে এত মজা, এত মজা, উনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন যে না, আমি নামাজরত অবস্থায় থাকবো, আমি আমার মাওলায়ে পাকের সঙ্গে কথা বলবো। মা কিছুক্ষণ অপেক্ষা করে করে চলে গেলেন। মা কিন্তু খবর নাই যে সন্তান নামাজের মধ্যে দাঁড়ায়া ছিল। আল্লাহ পাকের কি কুদরত, পরের দিন আবার আসছেন জনম দুঃখিনী বৃদ্ধা মা, দরজার সামনে দাঁড়ায়া বলে, বেটা জুরাইজ, গেটটা খোল, আমি তোকে দেখতে এসেছি, আমি তোর মা এসেছি। আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। দ্বিতীয় দিন হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়ায়া ছিল, নামাজরত অবস্থা চিন্তা করেন, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি কি নামাজ আদায় করব নাকি নামাজ ছেড়ে আমি আমার মার ডাকে সাড়া দিব? উনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত স্থির করলেন, না, আমি নামাজরত অবস্থায় থাকবো। উনি নামাজ ছেড়ে দিলেন না। মা দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণ পর যখন চলে গেলেন, তৃতীয় দিন মা যখন আবার আসছেন, গেটের সামনে দাঁড়ায় ডাক দিয়া বলে, ও বেটা জুরাইজ, আমি তোর মা আসছি, দরজাটা খোল। আজকেও নামাজের মধ্যে দাঁড়ায় আছে। উনি চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, আমি কোনটা করব? শেষ পর্যন্ত উনি নামাজরত অবস্থায় রয়ে গেলেন। আজকে তৃতীয় দিন মা যখন চলে যায়, মা এবার ঘরের দরজার সামনে দাঁড়ায় বলে, ও বেটা জুরাইজ, আমি পর পর তোর মা তিন তিন দিন আসলাম তোর সঙ্গে আমি সাক্ষাৎ করার জন্য, তুই দরজা খুললি না, আমি মার চেহারা দেখলি না, আমি মা বেজার হয়ে গেলাম, আর আমি তোর জন্য বদদুয়া করে গেলাম। যুবক ভাইয়েরা, কথাটা একটু চিন্তা করেন, চিন্তা করেন, এত বড় আল্লাহর ওলি, এরপরে আবার নামাজের মধ্যে দাঁড়ায়া ছিল, কিন্তু মার জবান দিয়ে বের হয়ে গেছে। ডাক দিয়া বলে, বেটা জুরাইজ, আমি মা আসলাম, দরজা খুললি না, আমি মার চেহারা দেখলি না, তো ঠিক আছে, আমি বেজার হয়ে গেলাম আর বদদুয়া করে গেলাম, মার চেহারা দেখলি না, আল্লাহ পাক যেন ব্যভিচারিণী জেনাকারিনী কোন খারাপ মহিলার চেহারা না দেখায়া আল্লাহ তরে মরণ না দেয়। নাউজুবিল্লাহ। মার জবান দিয়ে যখন এই কথা বের হয়ে গেছে, সরাসরি আরো সেই কথাটা চলে গেছে। মুহূর্তের মধ্যে এই বদদুয়া কবুল। মাত্র কিছুদিন পরে ওই জঙ্গলের ভিতরে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল, অপ্রীতিকর ঘটনা। একটা কালো একজন মহিলা, এই মহিলার পেটের মধ্যে অবৈধ সন্তান, সন্তান সম্ভবা মহিলা যখন বাচ্চা ডেলিভারি করাইলো, এলাকার লোকজন জিজ্ঞাসা করে, এই মহিলা তোর স্বামী নাই, কি ব্যাপার, তোর সন্তান কিভাবে হইল? হয়তোবা কোন কোন বর্ণনার মধ্যে আছে মহিলাকে হয়তোবা কিছু ঘুষ ধরায়া দিয়েছে যে ওই মৌলবীকে ফাঁসায়া দিবি, অথবা মহিলার মাথার উপর ভূত চেপেছে। মহিলাকে যখন জিজ্ঞেস করেছে স্বামী নাই, বিবাহ হয় নাই, সন্তান পাইলি কই? এই মহিলা তখন হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ওই যে ছোট্ট ঘরের দিকে ইশারা করে বলে, এই যে ঘরের ভিতরে জুরাইজ নামে বেশ ধরা একজন আল্লাহর ওলি এই জায়গার মধ্যে বসবাস করে, বুঝায় যে আমি সারাদিন ইবাদত বন্দেগী করি, আসলে এই জুরাইজের সঙ্গে আমার এই কাজ হয়েছে, আমার এই বাচ্চাটার বাবা হলো এই আল্লাহর ওলি জুরাইজ। একটু জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এলাকার লোকজন যাচাই বাছাই আর করলো না, প্রত্যেকেই হাতের মধ্যে পাথর নিয়ে হযরতে জুরাইজের ঘরের দিকে নিক্ষেপ করা আরম্ভ করলো। লাঠি সোটা দিয়ে হযরতে জুরাইজের ঘরটা ভেঙ্গে চুরমাচুর করে দিল। হযরতে জুরাইজকে অনেকে ভর্ৎসনা করলো, লাঞ্ছিত করলো। শেষ পর্যন্ত আমার রব্বুল আলামিন হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে ইলকা করলেন। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, আল্লাহ পাক আসমান থেকে ফয়সালা করলেন, ও জুরাইজ শোনো, মা বাবার দোয়া বদদুয়া তো কবুল, তোমার মার জবান থেকে যেটা বের হয়েছে সেটা কবুল হয়েছে, এ কারণে এলাকার লোকজন তোমার ঘর ভেঙ্গে দিল, লাঞ্ছিত করলো, ওই যে ব্যভিচারী নারী তোমার উপর অপবাদ দিল, শোনো এটা তো মায়ের বদদুয়ার কারণে, কিন্তু তুমি তো আমার খাঁটি বান্দা, তুমি আমার ওলি, আবার তোমার ইজ্জত সম্মান বাঁচানোটাও আমার দায়িত্ব। আমি আল্লাহ রব্বুল আলামিন আসল সত্য ঘটনা কি তা আমি প্রকাশ করব কিভাবে শোনো, যেই বাচ্চাটার ব্যাপারে তোমাকে অপবাদ দেওয়া হলো, তুমি শুধু হাজার হাজার লোককে ডাক দিয়ে উপস্থিত করিয়া এই বাচ্চাটার মাথার উপরে হাত রাইখা ওকে শুধু জিজ্ঞাসা করবা, এই বাচ্চা তোর পরিচয়টা কি, বাকি যা করার আমি আল্লাহ করব। ওই শিশু বাচ্চার জবান থেকে আসল সত্য কাহিনীটা আমি আল্লাহ প্রকাশ করতে চাই।
কিন্তু আপনারা বলেন তো, 2, 4, 5 দিনের বাচ্চা সে কি কথা বলতে পারে? কিন্তু আমার আল্লাহ যদি বলায় তাহলে কি পারে? বিশ্বাস হলে একটু জোরে কন, তাহলে কি পারে? কোরআন শরীফের মধ্যে 3 থেকে 4 জন বাচ্চার কথা আছে। তারা দোল্লার ভিতর থেকে, মায়ের কোলের ভিতর থেকে 2, 4, 5 দিনের বাচ্চা ছোট্ট বয়সে কথা বলেছে, আমার আল্লাহ বলাইছেন। তার মধ্যে যদি সূরা ইউসুফ আপনারা খোলেন, ওই যে জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরের ব্যাপারে অপবাদ দিল আজিজে মিসরের কাছে, ওই সময় আমার আল্লাহ সত্যটা প্রকাশ করে দিলেন। কিভাবে? ওই যে ইউসুফ আর জুলাইখা যেই রুমের ভিতরে বদ্ধ ছিল, যেখান থেকে ইউসুফ নবী দৌড়ে পালাইলেন, ওই জায়গার মধ্যে দোল্লার মধ্যে ছোট্ট একটা বাচ্চা শোয়ানো ছিল, মাত্র কয়েকদিনের বাচ্চা। রব্বুল আলামিন সিদ্ধান্ত শোনায়া দিলেন, এই বাচ্চার জবান থেকে আসল ঘটনা কি সেটা বের করে দিব। ইউসুফ তখন বলল আমি নির্দোষ, আর জুলাইখা বলে না আমি নির্দোষ, ইউসুফ দোষী। শেষ পর্যন্ত এই শিশু বাচ্চাটার কাছে যখন জিজ্ঞেস করা হইল, এই বাচ্চা তুমি বলো আসল দোষীকে, তুমি তো দেখছো। আল্লাহ পাক শিশুটার জবান খুলে দিলেন, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাচ্চাটা ডেকে ডেকে বলে আসলে ইউসুফ দোষী না জুলাইখা দোষী তা আমি বলতে যাব না, আমি শুধু একটা সূত্র বলে দিব, আপনারা মিলায় নিয়েন। যদি জুলাইখার, যদি ইউসুফ নবীর জামা যদি সামনের দিকে ছিঁড়া হয় তাহলে বুঝা নিবেন ইউসুফ দোষী, আর যদি ইউসুফের জামার পিছনের দিকে ছিঁড়া হয় তাহলে বুঝতে হবে জুলাইখা দোষী। কারণ জুলাইখা ইউসুফ ভাগার জন্য চেষ্টা করছে, পিছন দিক থেকে জুলাইখা জামা টাইনা ধরছে। আর যদি সামনের অংশ ছিঁড়া হয় তাহলে ইউসুফ জুলাইখার দিকে আগায়া যাওয়ার চেষ্টা করছে, আর জুলাইখা বাঁচার জন্য চেষ্টা করছে। এবার জামা চেক করা হোক, ইউসুফের সামন দিকে ছেঁড়া না পিছন দিকে ছেঁড়া। জামা চেক করে দেখে ইউসুফ পয়গম্বরের পাঞ্জাবি জামা পিছন দিকে ছেঁড়া, আর ওই পাঞ্জাবি বা কাপড়ের ছিঁড়া অংশ টুকরাটা এখনো পর্যন্ত জুলাইখার হাতের মধ্যে বিদ্যমান। প্রমাণ হয়ে গেল দোষীকে, ইউসুফ না জুলাইখা? বিরক্ত হলে কথা ওয়াজ বাদ দেই, অসুবিধা হয় আপনাদের। এই একটা শিশু সূরা ইউসুফে আছে, এই দুধের বাচ্চা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে হযরত ইউসুফ আলাইহিস সালামের তোহারাতের, উনি যে পবিত্র, এই সাক্ষী দেওয়ার জন্য ছোট্ট বাচ্চার জবান থেকে আল্লাহ কথা বলাইছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
2 নম্বর হলো আর একটা বাচ্চার কথা আপনাদেরকে শোনাই। আপনারা যদি কোরআনে কারিমের 30তম পারার সূরায়ে বুরুজ যদি আপনারা খোলেন, কুতিলা আসহাবুল উখদুদ, এই যে এখানে আসহাবুল উখদুদ, ওই গর্তওয়ালার কাহিনী এখানে বলা হয়েছে। তার মানে হলো জালেম বাদশা এ আলান করলো, ও দোস্ত, দেশের মানুষ যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তখন দেশের বাচ্চা এবার ডেকে ডেকে বলে, বড় বড় করে গর্ত খনন করো, এখানে কেরোসিন পেট্রোল আগুন জ্বালায়া দাও, একজন একজন করে মুসলমান ধরো, কালেমা ছাড়বে ছেড়ে দিবা, ইমান ছাড়বে না তো আগুনের মধ্যে ফেলে দিবা। একজন করে ধরে জিজ্ঞাসা করে, মুসলমানরা কয় আগুনে যাব তারপরে ইমান ছাড়বো না। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। ও দোস্ত, ইমান অত্যন্ত দামি জিনিস, ইমানের চাইতে দামি কোনো জিনিস এই পৃথিবীতে নাই। একজন করে ধরে জিজ্ঞাসা করে, ইমান ছাড়বা না আগুনের মধ্যে যাইবা? মুসলমানরা ডেকে ডেকে বলে আগুনে যাইব, তারপরেও জালেম বাদশার সামনে বলে আমরা ইমান দেব না। একজন করে ধরে জিজ্ঞাসা করে আগুনের মধ্যে ছাড়ে, একজন করে ধরে জিজ্ঞাসা করে আগুনের মধ্যে ছাড়ে। এমন করতে করতে হঠাৎ করে একজন মা, জনম দুঃখিনী মা, কোলের ভিতরে কয়েকদিনের ছোট্ট একটা বাচ্চা নিয়ে লাইনে দাঁড়িয়ে যায়। আল্লাহর বান্দির দুই চোখ থেকে পানি ঝরতেছিল। বাদশাহ কর্তৃক জিজ্ঞেস করা হলো, এই মহিলা তুমি কাঁদতেছো কেন? বুঝতে পেরেছি তুমি বোধহয় ভয় পেয়ে গিয়েছো, বোধহয় তুমি ঈমান ছেড়ে দিবা। কিন্তু মহিলা এবার আওয়াজ করে ডাক দিয়া কয়, এই জালেম, এই কাফের, আমি মোটেই ভয়ে কাঁদতেছি না, আমি কাঁদতেছি আমি নিজের ভয়ে আমি কাঁদতেছি না, হাজারবার মরতে রাজি আছি, আমি কাঁদতেছি আমার যে কোলের ভিতরে ছোট্ট একটা বাচ্চা, আমি মা যখন দুনিয়া থেকে চলে যাব আমার বাচ্চাটার উপায় কি হবে, আমি এজন্য বাচ্চাটার জন্য কাঁদতেছি। অথবা আমার সঙ্গে যদি আমার সন্তানটাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, আমি মা হাজার বার পুড়ে মরতে রাজি আছি, কিন্তু আমার সামনে আমার সন্তান দুনিয়া থেকে চলে যাবে, এটা মা আমি সহ্য করতে পারবো না, এ কারণে আমি কাঁদতেছি। খুব ভালো করে বুঝবেন, রাগান্বিত বাদশা কর্তৃক মুহূর্তের ভিতরে এই কোল থেকে, মহিলার কোল থেকে এই কয়েকদিনের বাচ্চাটা টান দিয়া ছিনে নিয়া মহিলার আগে, মায়ের আগে বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলে দিল। যখনই এই কয়েকদিনের বাচ্চাটা আগুনের মধ্যে ফেলে দিল, কোরআন শরীফের সূরা বুরুজের তাফসীরের মধ্যে আসছে, এই মা তখন পাগলের মতো আগুনের চতুর্দিকে দৌড়ায় আর কাঁদে। কারণ একজন মায়ের ভিতরে দোস্ত সন্তানের প্রতি যে কত মায়া, কত মহাব্বত গো, জানে একমাত্র মা আর জানে আমাদের স্রষ্টা। শুধু মার মধ্যে যে মায়া শুধু মানুষের মধ্যে তা নয়। একটা মা পাখির দিকে খেয়াল করে দেখবেন, একটা মা পাখির মধ্যে পাখির বাচ্চাটার প্রতি কি পরিমাণ মায়া। মা যখন নীড় থেকে বাসা থেকে সকালবেলা বের হয়ে যায়, দেখবেন মা পাখিটা সারাদিন খাদ্য সংগ্রহ করে পেটটা ভর্তি করে যখন নীড়ে বা বাসায় বিকেলবেলা ফিরে আসে, দেখবেন সারাদিন যা খাদ্য সংগ্রহ করে পেটটা ভর্তি করেছিল, এই খাদ্য দেখবেন যে আবার বের করে করে বাচ্চাদেরকে মুখের খাবারগুলা, পেটের খাবারগুলা খাওয়ায়া দেয়। একটা মা মুরগিকে দেখবেন, একটা মা মুরগির পাখার নিচে বেশ কিছু ডিম দেওয়ার পরে 21 থেকে 30 দিন পর্যন্ত যখন তা দেয়, শেষ পর্যন্ত ডিমগুলো ফিটে ফিটে যখন দেখবেন বাচ্চাগুলি বের হয়, ডিমগুলো ফেটে যখন বাচ্চাগুলি বের হয়, এক একটা মুরগি 15, 20, 30টা পর্যন্ত বাচ্চা নিয়ে যখন জমিনের ভিতরে চলে, আকাশে যখন চিল চলে আসে, পৃথিবীর কেউ না টের পাইলেও মা মুরগিটা ঠিকই বুঝতে পারে আমার সন্তানদের শত্রু চলে আসছে। দেখবেন জনম দুঃখিনী মা তখন দেখবেন তার দুইটা পলক এইভাবে টান টান করে ছড়ায়া নিজের ভাষায় একটা ডাক দেয়, সংকেত দিয়ে দেয়, বুঝাই যায় রে সোনা মনিরায়, তাড়াতাড়ি করে আমার পাখার নিচে এসে আশ্রয় নে, আমাদের শত্রু চলে আসছে। দেখবেন যে মার সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মায়ের পলক আর পাখার নিচে এসে আশ্রয় নেয়। এক দুইটা বাচ্চা যদি হঠাৎ বাহিরে থেকে যায়, চিল যদি ছো মারতে চায়, দেখবেন মা মুরগিটা নিজের জীবনের ঝুঁকি নিয়া ওই চিলের সঙ্গে দেখবেন আকাশ পানে পর্যন্ত উড়াল দেওয়ার চেষ্টা করে। আপি চিলের সঙ্গে সঙ্গে দেখবেন নিজের জীবন বাকি রাইখা আকাশে পর্যন্ত উড়াল মেরে উপরের দিকে চলে যায়। ও দোস্ত, একজন মায়ের ভিতরে কি পরিমাণ মায়া মুহাব্বত, কিতাবের ভিতরে তাফসীরের মধ্যে লেখা আছে, মা তখন আগুনের চতুর্দিকে দৌড়ায় আর যখন পাগলের মতো কাঁদতে ছিল, ও দোস্ত, হঠাৎ করে মা তো মনে করছে বাচ্চাটা আগুনের মধ্যে পড়ে এতক্ষণ বোধ হয় পুড়ে ছাই হয়ে গেছে। কিছুক্ষণ পর খেয়াল করে তাকায় দেখে বাচ্চাটা এখনো পর্যন্ত আগুনের মধ্যে পড়ে নাই, মারাও যায় নাই, আগুনের লেলিহানের মধ্যে উপরে আসছে। এরপরে এই ডান হাতখানা উঁচু করে শাহাদাত আঙ্গুলি দিয়ে মাকে ডাকতেছে, ডেকে ডেকে বলে, মাগো কেঁদো না, টেনশন করো না মা, উপর থেকে যদিও মনে হচ্ছে এটা আগুন, কিন্তু মাগো নেমে দেখো, মুসলমানদেরকে জানায়া দাও আসলে এটা আগুন নয় মাগো, এটা আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য বানায়া দিয়েছে ফুলের বাগান। তার মানে মুমিনরা এই আগুনের মধ্যে ঝাঁপ দিবে আর এখান থেকে গিয়া সরাসরি জান্নাতুল ফেরদাউসে গিয়া মাথা উঠাবে। কয় নাম্বার সন্তান হইল? কয় নাম্বার বাচ্চা এটা? 2 নাম্বার আর 3 নাম্বার সূরায়ে মারিয়াম যদি আমরা খুলি, হযরতে মারিয়াম আলাইহাস সালামের গর্ভে যখন স্বামী ছাড়া হযরতে ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইলেন, যখন সন্তান দুনিয়াতে আসছে আল্লাহ বললেন মহল্লায় চলে যাও। হযরতে মারিয়াম বলে, আল্লাহ আমার তো স্বামী নাই, আবার আমার চরিত্র তো খারাপ না, তুমি তো কুদরতি ভাবে সন্তান দিলা, এখন এলাকার লোক যদি আমার জিগায় আমি কি জবাব দেব? রব্বুল আলামিন শিখাইয়া দিলেন যে মারিয়াম কোনো টেনশন নাই, লোকজন তোমারে জিজ্ঞেস করলে তুমি ইশারা করে বলবা যে কথা বলা নিষেধ, আমি রোজা আছি। তার মানে ওই যুগের রোজা শুধু না খেয়ে থাকার নাম ছিল না, কথা বলা বারণ ছিল। আমি রোজা আছি, আমি কথা বলতে পারবো না, যা বলার তোমরা এই সন্তানকে জিজ্ঞেস করো। আল্লাহ যেভাবে শিখিয়ে দিলেন, হযরতে মারিয়াম যখন মহল্লার ভিতরে ঢুকলেন, এলাকার লোকজন জিজ্ঞাসা করলে উনি আঙ্গুল দিয়ে ইশারা করে বলে আমি রোজা আছি, যাকে জিজ্ঞেস করার তাকে তোমরা জিজ্ঞেস করো। এলাকার লোকজন বড় আশ্চর্য হয়ে বলে, এই মারিয়াম, দুধের বাচ্চা কি কথা বলতে পারে নাকি? এমন সময় যখন এলাকার লোকজন জিজ্ঞাসা করে, এই বাচ্চা তোমার কি পরিচয়, কি তোমার পরিচয়? মুহূর্তের মধ্যে হযরত ঈসা নবী মায়ের আঁচল দিয়া চেহারা ঢাকা ছিল, এইভাবে হাত দিয়া চেহারা সামনে থেকে কাপড়টা সরায়া এইভাবে দুধের বাচ্চাটা শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করে বলে, সাবধান, তোমরা আমার মার ব্যাপারে খারাপ ধারণা করো না, আমার মা একজন পবিত্র নারী, তার কোনো দোষ নাই, আমার পরিচয় কি শোনো। উনি তখন বলা আরম্ভ করলেন, কোরআনের মধ্যে আছে ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। হযরত ঈসা নবী তখন চিৎকার করে বললেন, আমার পরিচয় আমার কাছ থেকে তোমরা নাও, আমার মাকে তোমরা খারাপ ভাবিও না, আমার মা একজন পবিত্র নারী। ইন্নী আবদুল্লাহ, নিশ্চয়ই আমি, জোরে কন্যা কার বান্দা, আরো জোরে কন্যা কার বান্দা। আবার উনি বলেন, আমি কোন সাধারণ বান্দা নই, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে ইনজিল কিতাব দান করেছেন। আর ওয়াজআলানি নাবিয়া, এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে উম্মতের শিক্ষক বানায়া পাঠাইছেন, নবী আর পয়গম্বর বানায়া পাঠাইছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর হলো 4 নম্বর, এই যে বাচ্চাটা বুখারী শরীফের মধ্যে আছে, হযরতে জুরাইজকে রব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ও জুরাইজ, তুমি কেবলমাত্র শুধুমাত্র হাজার হাজার লোকজনের সামনে জুরাইজের মাথার উপরে হাত রেখে জিজ্ঞাসা করো, মান আনতা, এ বাচ্চা তোর পরিচয় এটা কি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর মায়ের বদদুয়ার কারণে আগের ঘটনা ঘটাইলাম, আর এখন তুই যেহেতু আমার খাস বান্দা, আমার ওলি, তোর ইজ্জতটা আমি হেফাজত করব, আসল ঘটনা প্রকাশ করব। সুবহানাল্লাহ। এলাকার লোকজন বলে, জুরাইজের কি মাথায় কোনো সমস্যা হলো নাকি? এই ছোট্ট বাচ্চা কি কথা বলতে পারবে নাকি? কিন্তু আপনারা একটু আওয়াজ দেয়া বলেন তো, আমার আল্লাহ যদি চান কোনো কাজ কি অসম্ভব থাকে নাকি? আরো জোরে বলেন, কোনো কাজ কি অসম্ভব থাকে নাকি? যেই মাত্র হযরতে জুরাইজ তার মাথার উপরে হাত দিয়া কয়, মান আনতা, এই বাচ্চা তোমার পরিচয়টা বলো, কি তোমার নাম, তোমার বাবার কি পরিচয়? বলার সঙ্গে সঙ্গে আমার দিকে দেখেন, এই দুধের বাচ্চাটা মাথা ঘুরায়া আঙ্গুল দিয়ে এইভাবে চতুর্দিকে দাঁড়ানো লোকদের দিকে ইশারা করে মনে হচ্ছে কাউকে মনে হয় খুঁজতেছে। এভাবে আঙ্গুল ঘুরাইতে ঘুরাইতে হঠাৎ করে বাম দিকে একজন কালো রাখালের দিকে ইশারা করে বলে, জুরাইজের কোনো দোষ নাই, সে আসলে আল্লাহর ওলি, তার কোনো দোষ নাই। এই যে কালো রাখাল, তার সঙ্গে আমার মায়ের রিলেশন ছিল, সম্পর্ক ছিল। এই কালো রাখাল আমার মার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছে, আর তারা যে ব্যভিচারে লিপ্ত হয়েছে আমি সেখান থেকে জন্মগ্রহণ করেছি। অর্থাৎ জুরাইজের কোনো দোষ নাই, এই কালো রাখাল এই হলো আমার আব্বার, আমি হলাম তার সন্তান। কি বুঝাইতে চাইলাম? মা বাবার দোয়াও যেমন কবুল, আবার মা বাবার বদদুয়াটাও সাথে সাথে কবুল। এজন্য।